আপনি তো আছেন, জিতানোর জন্য আছেন না?
আপনার জিতানোর জন্যই, জিতানোর জন্য তো অবশ্যই।
আচ্ছা, আপনি আজকে ডিসপ্লেটা দেখছেন, আজকে এগুলো থাকবে 15,500 টাকায় Aquos R6।
1006, হ্যাঁ হচ্ছে মাত্র 13,500 টাকা, 13,500 টাকা একদম অফার প্রাইস দিতে
13,500। আপনারা নেবেন শুধু ক্যামেরার জন্য, প্রসেসরের জন্য, 120 জুমের জন্য।
1000 টাকা।
আচ্ছা, স্যামসাং S21 Ultra আজকে কিন্তু অনলি 8 জিবি 256 জিবি।
প্লাস এটা 8/256 জিবি, হ্যাঁ 8/256 জিবি হচ্ছে, 8/128 জিবি আছে, physical dual SIM, physical dual SIM.
আচ্ছা আচ্ছা, ভালো। আচ্ছা, physical dual SIM আজকে 26 করেন।
আচ্ছা যান 26 করে দিলাম, 8 জিবি 256 500 টাকা যান, একদম ফ্ল্যাট 21,500 টাকা।
আচ্ছা, 26,000-এ 8 জিবি 256 জিবি স্যামসাং 21,500। আচ্ছা, 1 processor maybe.
S20 FE 8 Gen 1 processor maybe মাত্র 38,000 টাকা যান, 38,000 টাকা।
আচ্ছা, 12 জিবি 256 জিবি তাহলে 38,000 টাকা। 11 Pro 256 GB কত?
11 Pro 256 13,500 টাকা।
13,500 টাকা আইফোন 8, তাই না?
13।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে এসেছি Jamuna Future Park level 4 ব্লকে সব TESLA TECH। আর TESLA TECH মানে কিন্তু সর্বোপরি সবসময় ফ্রেশ কন্ডিশন ডিভাইস থাকে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু হিউজ পরিমাণে স্যামসাং এর ডিভাইস আছে, স্যামসাং এর পাশাপাশি কিন্তু পিক্সেলের ফোন আছে। আর দেখতে পাচ্ছেন যারা ভাবছেন যে কার্ভ ডিসপ্লে ফোন লাগবে, হিউজ পরিমাণে ফ্ল্যাগশিপ ফোন আছে, কার্ভ ডিসপ্লে একদম অর্ধেক দামে পেয়ে যাবেন আজকে। এছাড়া গেমিং ফোন আছে। আর যারা ভাবছেন যে একদম সোনির ফোন লাগবে, ওয়াটার রেজিস্ট্যান্ট প্রোডাক্ট, সেগুলো কিন্তু আজকে আছে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন, প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও করবে এই শপের আমাদের প্রাণ প্রিয় রোহান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আল্লাহর রহমতে ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। আজকে অফারটা কেমন দিবেন?
আজকে অবশ্যই একটা ভালো অফার দিব, অবশ্যই একটা ভালো ফোনের সাথে, কারণ ভালো ফোন না দিয়ে শুধু অফার দিলেই তো হবে না। হ্যাঁ অবশ্যই একটা অথেন্টিক সোর্স, অথেন্টিক ফোন, হ্যাঁ আপনাকে দিব, আপনি ওই ক্ষেত্রে আমাকে একটা ভালো প্রাইস দিবেন, এই এছাড়া কিছু না। হ্যাঁ ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তো শুরুতে আমাদের শপের লোকেশনটা শুরু করি। আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka Jamuna Future Park, level 4, block A, 41-এর A1, Tesla Tech. আর সহজ লোকেশন হচ্ছে এ ব্লক, কার্গো লিফটের ঠিক পাশের গলির তিনটা দোকান পরে হচ্ছে আমাদের শপ। আর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের ফোন করলেই আমরা হচ্ছে যে কোনো জায়গা থেকে রিসিভ করবো ইনশাআল্লাহ।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দিন
আর ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে আমরা ঢাকার ভিতরে 7 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিই, আর ঢাকার বাইরে হচ্ছে 10 দিনের, আর 2 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন প্রতিটা ফোনের উপর ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
হ্যাঁ বিসমিল্লাহ বলে শুরু করি, আমাদের স্যামসাং দিয়ে শুরু করি, যেহেতু আমাদের স্যামসাং এর কিন্তু হিউজ কোয়ান্টিটি থাকে সবসময় আমাদের শপে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ স্যামসাং এর হচ্ছে S21 Ultra থেকে শুরু করি।
S21 Ultra
S21 Ultra 12/128 GB, এটা 12/128 জিবি একদম মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে।
12 জিবি 128 জিবি। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ যদি ইউজ ফোন একদম সুপার ফ্রেশ আমি বলতে পারবো না, একটু ডেন্ট স্ক্র্যাচ বা ব্যাক কভার ইউজ করতে একটু বোঝা যাবে অবশ্যই। তো এটার প্রাইসটা থাকবে হচ্ছে আজকে মাত্র 40,000 টাকা, 40,000 টাকা,
40,000। আচ্ছা, স্যামসাং S21 Ultra আছে কিন্তু অনলি 40,000 টাকা, স্ন্যাপড্রাগন 888 প্রসেসর।
অনলি 40,000 টাকা। হ্যাঁ স্ন্যাপড্রাগন 888 প্রসেসর। এরপর হচ্ছে S21 plus, S21 Plus এটা 8/256 GB.
আচ্ছা, S21 Plus 8 GB 256 GB.
হ্যাঁ 8/256 জিবি, কালার কোয়ান্টিটি কিন্তু বরাবরের মতো অ্যাভেলেবেল আছে, সিলভার কালার।
আচ্ছা আচ্ছা, সিলভার কালার তাই না ভাই?
হ্যাঁ 8/256 জিবি, এটার প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র 32,000 টাকা, মাত্র 32,000 টাকা।
অনলি কত? 32,000 টাকায় Samsung S21 Plus.
S21 Plus, হ্যাঁ প্লাস একদম ফুললি ফুল অফারে।
আচ্ছা, ফুললি ফুল অফারে। আচ্ছা, ফুললি ফুল অফারে কিন্তু স্যামসাং S21 plus পেয়ে যাবেন। এরপর স্যামসাং S21 কয় piece আছে দেখেন ভাই, এটা গোনা দেন ভাই,
S21 কয় পিস? 1 2 3 4 5 6 7, 7টা, 7টা দেখে একটা নিতে পারবেন।
মানে 7টা দেখে একটা নিতে পারবেন, ঠিক আছে?
আর S21 কিন্তু আমরা বরাবরের মতো মানে প্রচুর সেল করে থাকি, কজ আমাদের এগুলো মানে লট সবসময় থাকে দোকানে।
প্রচুর প্রচুর, মানে এটা কিউট একটা ডিভাইস, ক্যামেরা ভালো, প্রসেসর ভালো।
হ্যাঁ, আর এটা হচ্ছে 8 128 জিবি আছে, physical dual SIM, physical dual SIM মানে 8 256 আছে সিঙ্গেল সিম।
আচ্ছা, physical dual SIM,
তো 8 128 যেটা ফিজিক্যাল ডুয়াল সিম, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 27,000 টাকা।
single SIM, 27,000 টাকা,
27,000 টাকা। যেটা ই সিম ওটা 26,000 টাকা, 26,000 টাকা।
26,000 টাকা।
আর 256 জিবি 27,500 টাকা অলরেডি, 27,500 টাকা, একদম বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইস।
আচ্ছা, 27,500 টাকা, বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইস, তাই না?
এগুলো কিন্তু মানে কপি ক্লোন মানে কোনো কিছু প্রুফ করতে পারবেন না, পুরো প্রুফ করলে যেদিনই প্রুফ করবেন 100% ক্যাশব্যাক পাবেন আমাদের থেকে।
ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, এরপর স্যামসাং S22।
S22, হ্যাঁ S22, এটা হচ্ছে 8 128 জিবি ডিভাইস, 8 128 জিবি।
আচ্ছা আচ্ছা, 8 128। আচ্ছা আচ্ছা,
এটার প্রাইসটা থাকবে হচ্ছে আজকে মাত্র 31,500 টাকা, 31,500 টাকা।
কত? 31,500 টাকা স্যামসাং S22 না?
S22 একদম ফুললি ফুল অফারে।
fully full অফারে। আর একটু ভালো করে দেবেন নাকি?
না, এটাই ভালো করে দিলাম, এটাই ভালো প্রাইস।
এটা ভালো প্রাইস।
হ্যাঁ,
আচ্ছা, 31 পাঁচে আজকে কিন্তু স্যামসাং S22 পাচ্ছেন, তাই না?
S22 পাচ্ছেন, হ্যাঁ S22 পাচ্ছেন এরকমই।
আপনার নতুন দাম প্রায় 70,000 টাকার মতন ছিল কিন্তু।
হ্যাঁ, নতুন দামের উপরে ছিল।
আচ্ছা, এরপরে
এরপর হচ্ছে S20, S20 colour quantity কিন্তু বরাবরের মতো অ্যাভেলেবেল আছে আমাদের স্টকে।
S20।
এটা কিন্তু 12 128 জিবি super fresh কন্ডিশনে আছে।
আচ্ছা আচ্ছা, 12 GB 128 GB, super fresh কন্ডিশনে,
হ্যাঁ, এটা প্রাইস আজকে থাকবে হচ্ছে মাত্র 22,500 টাকা, 22,500 টাকা।
মাত্র 22,500 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে স্যামসাং S20 plus, 12 GB 128 GB.
S20 plus, এটাও কিন্তু আমাদের কাছে বরাবরের মতো কালেকশন আছে। S20 plus এটা 12 128 জিবি মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটার প্রাইসটা থাকবে হচ্ছে আজকে মাত্র কত দিব বলেন?
কত দেবেন আজকে?
আজকে এটার প্রাইস দিয়ে দিলাম হচ্ছে মাত্র 25,500 টাকা, যান 25,500 টাকা।
কত? 25,500।
হ্যাঁ, S22 plus, S20 plus 25,500 টাকা।
স্যামসাং S20 plus আজকে 12 128 only কিন্তু 25,500।
হ্যাঁ, এরপর হচ্ছে নোট 10, আচ্ছা 25 করে দিলাম, যান 25 করে দিলাম।
আচ্ছা আচ্ছা, এরপরে এটা 25 করে দেন ভাই। আচ্ছা, 25,000 S20 plus, একদম fully full fresh condition.
S20 plus একদম ফুললি ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা আচ্ছা, এরপরে Samsung Note 10।
এরপর হচ্ছে note 10, Samsung Galaxy Note 10 physically dual SIM, 8 256 GB, 8 GB 256 GB, একদম ফ্রেশ কন্ডিশন, পিছনে পলি পর্যন্ত করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 8 GB 256 GB, fresh condition, পিছনে পলি টলি করা আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ, এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি হচ্ছে আজকে মাত্র কত দিব বলেন?
কত দিবেন আজকে?
আজকে এটার প্রাইস থাকবে মাত্র 26,500 টাকা।
না না, আজকে 26 করেন।
আচ্ছা যান 26 করে দিলাম।
আচ্ছা, 26,000-এ 8 GB 256 GB Samsung Note 10।
8 GB 256 GB, একদম কিউটনেস প্রোডাক্ট।
এটা কিন্তু কিউটনেস, কিউটনেস একটা প্রোডাক্ট।
আর কিন্তু S20 FE, S20 FE fan edition, এগুলো কত পিস লাগবে এতগুলো দেওয়া যাবে, আর এই
আচ্ছা, এরপর আছে সবার পছন্দের Samsung S20 FE fan edition যাকে বলে। আচ্ছা আচ্ছা, কত যত পিস লাগে এইখান নিতে পারবেন, ঠিক আছে ইনশাআল্লাহ।
দেখা নিতে পারবেন আর কি। হ্যাঁ, আর এটা হচ্ছে S20 FE 8 6 128 GB device.
6 128
হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে দিয়ে দিচ্ছে হচ্ছে মাত্র কত দিব বলেন?
কত কত কমাই দেন আজকে
কত বলেন? আজকে এটা প্রাইস দিয়ে দিলাম হচ্ছে মাত্র 21,500 টাকা। জান একদম ফ্ল্যাট 21,500 টাকা।
21,500। আচ্ছা
S20 FE একদম ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট, একদম ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট।
আচ্ছা, একদম ফ্রেশ, একদম ফ্রেশ। আচ্ছা, এরপরে স্যামসাং A53।
ডেন্ট স্ক্র্যাচ দেখাইতে পারলে 500 টাকার লেস।
আচ্ছা, স্যামসাং A53 6 GB 128 GB.
এই 6 128 GB, হ্যাঁ A53 6 128 GB.
আচ্ছা, 6 128। আচ্ছা,
হ্যাঁ, এটার প্রাইসটা থাকবে হচ্ছে আজকে মাত্র 20,500 টাকা, 20,500 টাকা, 20,500 টাকা,
মাত্র কত? 20,500 টাকা। আচ্ছা, স্যামসাং A53 only কিন্তু 20,500 টাকা।
অনলি 20,500 টাকা।
আচ্ছা, স্যামসাং 82
82, এটা হচ্ছে 6 128 জিবি, 6 128 GB 82।
6 128 GB Samsung 82।
হ্যাঁ, এটার কিন্তু কালার কোয়ান্টিটি বরাবর মতো অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে ভাই?
হ্যাঁ, এটা প্রাইসটা থাকবে হচ্ছে 20,500 টাকা, 20,500 টাকা।
অনলি 20,500 ভাই, 20 করা যায় না ভাই?
82, আচ্ছা যান 20 করে দিলাম আজকের জন্য, যান আজকে 20,000 টাকা করে দিলাম।
আচ্ছা, স্যামসাং 82 আজকে অনলি কিন্তু 20,000 টাকায় পেয়ে যাবেন, curve display, in display fingerprint.
In display fingerprint. এরপর হচ্ছে A52, A52 6/128 GB, এটা প্রায় সবাই জানে ভাই, হ্যাঁ 17,500 টাকা, 17,500 টাকা A52, হ্যাঁ A52 17,500 টাকা।
আচ্ছা, এই আছে, এইটা হলো A52 6128। আচ্ছা, সবাই জানে না? 17,500 সবাই জানে। আচ্ছা আচ্ছা, সবাই জানে ইনশাল্লাহ। এরপরে স্যামসাং
এটা হচ্ছে A42 4/128 GB, আজকে এটা থাকবে হচ্ছে মাত্র 13,500 টাকা।
A42 4128 কত থাকবে আজকে? 13,500 অফার প্রাইস না?
13,500 টাকা একদম অফার প্রাইস দিয়ে দিলাম, একদম offer price, in display fingerprint, super AMOLED display.
ইনশাল্লাহ ইনশাল্লাহ। In display super AMOLED display.
হ্যাঁ, এরপর হচ্ছে Find X5 Pro, Find X5 Pro 12 GB 256 GB.
আচ্ছা, এরপর Find X5 Pro। আচ্ছা, Find X5 Pro 12 GB 256 GB.
হ্যাঁ, এটা হচ্ছে একদম ফ্ল্যাগশিপ মডেলের মধ্যে, ফ্ল্যাগশিপ।
আচ্ছা আচ্ছা, একদম ফ্ল্যাগশিপ মানে ফ্ল্যাগশিপ ভাই, এগুলো 1.5 লাখ টাকার প্রোডাক্ট, ঠিক আছে?
আর হচ্ছে এগুলো কিন্তু বাংলাদেশে অফিসিয়ালি আনঅফিসিয়ালি কিন্তু আসে নাই, তো এগুলোর প্রাইস আজকে দিয়ে দিব হচ্ছে মাত্র 41,500 টাকা, 41,500।
আসে নাই, আসে নাই। 41,500 ভাই, 41 করে দেন আজকে।
আচ্ছা জান 41 করে দিলাম আপনার জন্য, যান।
আচ্ছা, Oppo Find X5 Pro কিন্তু এটা, ঠিক আছে?
Find X5 Pro, হ্যাঁ 8 Gen 1 processor maybe.
আপনার Snapdragon 8 Gen 1 processor maybe. আচ্ছা, 12 জিবি 256 জিবি অনলি কিন্তু 41,000 টাকা।
আর এটা কিন্তু এখন S22 আলট্রার সাথে বিট করতে পারবে, হ্যাঁ
2 আলট্রা মানে 2 আলট্রা ভেঙে চুরে ফেলাইতে পারবো, ঠিক আছে? কিন্তু পাবলিক আসলে বুঝে না এগুলা।
এরকম ডিভাইস পাবলিক বুঝে না। এরপর হচ্ছে পিক্সেল, সরি পিক্সেল না, Oppo Reno 6 Pro, Oppo Reno 6 Pro 12 256 GB, এটা প্রাইসে দিয়ে দিচ্ছে হচ্ছে আজকে মাত্র 26,500 টাকা, 26,500 টাকা Oppo Reno 6 Pro।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? আচ্ছা, Oppo Reno 6 Pro 12 GB 256 GB 26,500 টাকা। আচ্ছা, 26,500।
হ্যাঁ, Oppo Reno 5 Pro আছে, মানে আমাদের কাছে কিন্তু ফ্ল্যাগশিপের কি বন্যা, হ্যাঁ ফ্ল্যাগশিপের বন্যা, ক্লাব ডিসপ্লে, হ্যাঁ হ্যাঁ অন করা আছে, এই যে মানে কি সুন্দর, মানে একদম ক্লাব কার্ভ স্লিম ডিসপ্লের মধ্যে একটা ডিভাইস।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? আচ্ছা, ফ্ল্যাগশিপের বন্ডা দেখ, সব কিন্তু কার্ভ ডিসপ্লে ভাই, ওটা ওপেন আছে? আচ্ছা, দেখেন ওপেন আছে, ডিসপ্লেটা দেখছেন? আচ্ছা আচ্ছা, অস্থির অস্থির।
হ্যাঁ, এটার প্রাইস আজকে দিয়ে দিব হচ্ছে মাত্র কত দিব বলেন?
কত দিবেন আজকে?
আজকে এটার প্রাইস দিয়ে দিচ্ছি হচ্ছে মাত্র 21,000 টাকা, জান ফ্ল্যাট 21,000 টাকা, 21,000 টাকা।
21,000 টাকা ভাই, কাস্টমার জিতবো?
হ্যাঁ অবশ্যই আপনার ভিডিও দেখবে জিতবে না ভাই, আর আমি তো আছি যে আপনার জিতানোর জন্যই, জিতানোর জন্য তো অবশ্যই,
আচ্ছা, আপনি তো আছেন, জিতানোর জন্য আছেন না? আচ্ছা, আপনি আজকে ডিসপ্লেটা দেখছেন, আজকে প্রোডাক্টের কোয়ালিটি দেখেন, ফোনটার ডিসপ্লে দেখেন, অস্থির।
মানে
আর রোহান ভাইকে দেখেন, আসলেই 500 টাকা কম।
আসলে 500 টাকা কম। হ্যাঁ, এরপর হচ্ছে নেক্সট হচ্ছে Aquos R6, Aquos R6 12 128 GB, 12 GB 128 GB, 128 GB R6।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? Aquos R6 12 GB 128 GB Aquos R6। আচ্ছা
আর এগুলো কিন্তু একদম মোটামুটি ফ্রেশ কন্ডিশনে, যে এইটা আছে, যেটা ডিসপ্লের মধ্যে কোনো ডট নেই, যে আপনার হাতে যেটা এটা ডিসপ্লের মধ্যে একটা ডট নাই, কিছু নেই।
আচ্ছা, এইটা আছে না ডট? আচ্ছা, একটা ডট নাই না, শ্যাডো আছে।
আর এটার মধ্যে একটু শ্যাডো আছে। হ্যাঁ, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 15,500 টাকা, 15,500 টাকা যেটা শ্যাডো আছে এটা।
15,500 টাকা।
আর যেটা একদম ক্লিন প্রোডাক্ট এটা থাকবে হচ্ছে মাত্র 19,000 টাকা, 19,000 টাকা।
আচ্ছা, 19,000 টাকা।
হ্যাঁ, Aquos R6 মাত্র 19,000 টাকা, একদম ফ্রেশ থাকবে,
আচ্ছা, Aquos R6 আছে কিন্তু। আচ্ছা আচ্ছা, 19,000 টাকা একদম ফ্রেশ। আর যেগুলো একটু ডট শ্যাডো আছে, আপনি ডট শ্যাডো নিয়েও চালাইতে পারবেন, কোনো ধরনের ডেইলি ইউজের কোনো সমস্যা নাই।
চালাইতে পারবেন না না না,
আচ্ছা আচ্ছা, এগুলো থাকবে 15,500 টাকায় Aquos R6।
Aquos R6। হ্যাঁ, এরপর হচ্ছে R7, এটাও মানে ধরতে গেলে ক্লিন ওইরকম নাই, দেখলে বুঝবেন না, আপনি একটু দেখায় দেন।
আচ্ছা, এরপর Aquos R7। আচ্ছা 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 আচ্ছা, কত থাকবে আজকে?
হ্যাঁ, মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে Aquos R7, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 22,500 টাকা, অনলি 22,500 টাকা Aquos R7।
আচ্ছা, অনলি 22,500 টাকা Aquos R7, তাই না? আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
আর নেক্সট হচ্ছে আমরা কি পিক্সেলে যাই তাহলে। হ্যাঁ, আচ্ছা Z Flip 3 দেখা যায়, Z Flip 3 8 128 GB, হ্যাঁ, এটা সবাই প্রাইস জানে, এটা একটা ন্যাশনাল প্রাইস ধরতে গেলে।
পিক্সেলে যাই। হ্যাঁ,
এটা হচ্ছে 30,000 টাকা পড়বে মাত্র।
আচ্ছা আচ্ছা, না, কমাই দেন, কমাই দেন।
আচ্ছা জান, 29,500 টাকা।
29 করেন।
আচ্ছা, 29 করে দিলাম জান,
আচ্ছা, জেড ফ্লিপ 3 আজকে অনলি 29,000 টাকায় পাবেন, 8 128।
অনলি 29,000 টাকা, 8 128 জিবি।
আচ্ছা, এরপর নেক্সট কোন?
শাওমির মোস্ট ফ্ল্যাগশিপ ডিভাইস, এটা হচ্ছে Xiaomi 11 Ultra, Mi 11 Ultra।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু Box সহ আছে, যেগুলো কিন্তু সব বক্স সহ।
Xiaomi Mi 11 Ultra। আচ্ছা, বক্স আছে না?
হ্যাঁ, এই যে বক্স সহ, যেগুলো সবগুলো বক্স সহ 11 Ultra।
আচ্ছা, Xiaomi Mi 11 Ultra।
হ্যাঁ, এটা প্রাইস আজকে দিয়ে দিচ্ছি হচ্ছে মাত্র 42,000 টাকা, মাত্র 42,000 টাকা, একদম ফুল বক্স সহ,
আচ্ছা আচ্ছা, মাত্র 42,000 টাকা। ক্যামেরা দেখছেন ভাই, এগুলা নিবেন শুধু ক্যামেরার জন্য, প্রসেসরের জন্য, 120 জুমের জন্য, ঠিক আছে?
120 এক জুমের জন্য। হ্যাঁ, আর
এগুলা আর কিছু বলতে হবে না, আপনি হাতে নিলে বুঝতে পারবেন যে ফ্ল্যাগশিপ, ঠিক আছে?
ফ্ল্যাগশিপ, হ্যাঁ,
এছাড়া কার্ভ ডিসপ্লে তো রয়েছেই।
কার্ভ ডিসপ্লে তো রয়েছে।
আচ্ছা, এরপর পিক্সেল 7 প্রো।
এরপর হচ্ছে Pixel 7 Pro, Pixel 7 Pro, এটা হচ্ছে 12 128 জিবি, 12 128 জিবি।
আচ্ছা আচ্ছা, 12
এটা প্রাইসটা দিয়ে দিচ্ছে হচ্ছে আজকে মাত্র 39,000 টাকা, 39,000 টাকা, হ্যাঁ, মাত্র 39,000 টাকা, অনলি 39,000 টাকা।
39,000 টাকা। আচ্ছা, পিক্সেল 7 প্রো আজকে অনলি 39,000 টাকা।
এরপর হচ্ছে পিক্সেল 7, এই যেগুলো সবগুলো পিক্সেল 7, হ্যাঁ, পিক্সেল 7, এগুলো কিন্তু কালার কোয়ান্টিটি কিন্তু বরাবরের মতো অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এরপরে ভাই পিক্সেল 7। আচ্ছা আচ্ছা, পিক্সেল 7। আচ্ছা, পিক্সেল 7
পিক্সেল 7 এটার প্রাইসটা দিয়ে দিব হচ্ছে আজকে মাত্র 128 জিবি দিয়ে দিব মাত্র 32,000 টাকা, 32,000 টাকা।
অনলি 32,000 টাকা,
আর হচ্ছে যেটা 256 জিবি, এটা দিয়ে দিব মাত্র 34,000 টাকা, 34,000 টাকা, হ্যাঁ, অনলি 34,000 টাকা।
34,000 টাকা। আচ্ছা, 34,000 টাকা।
এরপর হচ্ছে পিক্সেলের 6 প্রো, 6 প্রো, হ্যাঁ, এটা হচ্ছে কালার কোয়ান্টিটি আসছে পিক্সেল 6 প্রো 12 128 জিবি, 12 128 জিবি, হ্যাঁ, এটা প্রাইসটা দিয়ে দিব হচ্ছে মাত্র 31,500 টাকা, 31,500 টাকা,
আচ্ছা, এরপর নেক্সট পিক্সেল 6 প্রো। আচ্ছা আচ্ছা আচ্ছা, 12 128 জিবি। আচ্ছা, কত? 31,500 টাকা। আচ্ছা, পিক্সেল 6 প্রো অনলি কিন্তু 31,500 টাকা।
অনলি 31,500 টাকা। এরপর হচ্ছে পিক্সেল 6, পিক্সেল 6, যেগুলো সবগুলো পিক্সেল 6 8 128 জিবি, 8 128 জিবি।
আচ্ছা, এরপরে পিক্সেল 6, 8 128 জিবি।
আর এগুলো কিন্তু একদম সবগুলোই কিন্তু ফ্রেশ কন্ডিশনার এবং ইউএসএ ভেরিয়েন্টের ডিভাইস, ইউএসএ ভেরিয়েন্টের ডিভাইস।
আচ্ছা আচ্ছা, ইউএস এর ভেরিয়েন্ট। আচ্ছা,
এটার প্রাইসটা দিয়ে দিব হচ্ছে আজকে মাত্র কত দিব বলেন?
মাত্র কত দিবেন আজকে?
আজকে এটার প্রাইস দিয়ে দিলাম হচ্ছে মাত্র 23,500 টাকা, জান 23,500 টাকা, হ্যাঁ, অনলি 23,500 টাকা।
23,500 টাকা। আচ্ছা, পিক্সেল 6 আজকে অনলি কিন্তু 23,500 টাকা। আচ্ছা আচ্ছা, পিক্সেল 6 6 128।
এরপর পিক্সেলের 6a আছে, 6a 6 128 GB, 6 128 GB, এটার প্রাইস দিয়ে দিব হচ্ছে মাত্র 20,500 টাকা, 20,500 টাকা, হ্যাঁ, 20,500 টাকা পিক্সেল 6a, হ্যাঁ, পিক্সেল 6a।
আচ্ছা, মাত্র 20,500 টাকা। আচ্ছা, 20,500 টাকা পিক্সেল 6 6 128। আচ্ছা, 6।
এরপর হচ্ছে আমরা সনিতে যাই, Sony Xperia 1 Mark 3, Xperia 1 Mark 3 colour quantity কিন্তু বরাবরের মতো অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এরপরে Sony. আচ্ছা, Sony Xperia 1 Mark 3, 12 জিবি 256 জিবি।
হ্যাঁ, 12 256 জিবি, স্ন্যাপড্রাগন ট্রিপল 8 প্রসেসর, 5000 এমএএইচ ব্যাটারি, মানে কি নাই এই ফোনের মধ্যে, সবকিছুই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এটার প্রাইস থাকবে হচ্ছে আজকে মাত্র 26,000 টাকা, 26,000 টাকা 1 Mark 3, হ্যাঁ, 1 Mark 3 মাত্র 26,000 টাকা।
আচ্ছা, 26,000 টাকা সনি 1 Mark 3। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
হ্যাঁ, নেক্সট হচ্ছে Xperia 5 Mark 3, 5 Mark 3, এটা হচ্ছে 8 128 জিবি, 8 128 জিবি, এটা কিন্তু কালার কোয়ান্টিটি কিন্তু বরাবরের মতো অ্যাভেলেবেল আছে আমাদের স্টকে।
Xperia 5 Mark 3, 8 128 জিবি। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, Xperia 5 Mark 3, এটার প্রাইস আজকে একদম অফার প্রাইসে দিয়ে দিব মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা একদম অফার প্রাইসে দিয়ে দিলাম, একদম 18,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 18,000 টাকা। আচ্ছা, অফার প্রাইসে 5 Mark 3 only 18,000 টাকা। ভাই 17 করেন, 17 করেন, 17,000, 17,000, ঠিক আছে।
17, আচ্ছা যান 17 করে দিলাম, যান 17, 17।
আচ্ছা, এরপরে 10 Mark 4,
হ্যাঁ, এরপর হচ্ছে 10 Mark 4, 10 Mark 4, এটা হচ্ছে 8 128 জিবি, 8 128 জিবি, ডুয়েল সিম কিন্তু, একটা ফিজিক্যাল একটা ই সিম।
8 128 জিবি, ডুয়াল সিম। আচ্ছা,
হ্যাঁ, এটা কিন্তু দেখতে পারেন, এটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে, যাদের বাজেট 15-র নিচে।
ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, আজকে এটা একদম ফ্ল্যাট 14,000 টাকা দিয়ে দিলাম, ফ্ল্যাট 14,000 টাকা দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, 14,000 টাকা। 14,000 টাকা। আচ্ছা, এরপরে 10 Mark 4, আচ্ছা, 5 Mark 4,
এটা হচ্ছে 10 Mark 4, 10 Mark 4। এরপর হচ্ছে 5 Mark 4 ভাই, 5 Mark 4 কিন্তু আমাদের স্টকে চলে আসছে। 5 Mark 4 এটা হচ্ছে 12/128 GB, maybe 12/128 GB.
আচ্ছা আচ্ছা, 12 128 GB, আচ্ছা আচ্ছা আচ্ছা, super AMOLED display,
এটা কিন্তু Snapdragon 888 processor, super AMOLED display, super AMOLED display. এটার প্রাইসটা দিয়ে দিচ্ছে হচ্ছে আজকে মাত্র 25,500 টাকা, 25,500 টাকা, হ্যাঁ 25,500 টাকা।
25,500 টাকা। আচ্ছা, এরপরে হ্যাঁ
এরপর হচ্ছে Redmi 11e, 11e 8/128 GB, 8, sorry 8/256 GB, হ্যাঁ 8/256 জিবি।
Redmi 11e, 8 GB 256 GB. আচ্ছা, কত থাকবে আজকে?
এটা প্রাইস দিয়ে দিব মাত্র হচ্ছে 15,500 টাকা।
15ই করে দেন আজকে।
15, আচ্ছা 15 করে দিলাম জান, 15,000 টাকা Redmi 11e 8/256 GB.
আচ্ছা, আপনি 15,000 টাকায় 8 GB 256 GB. একটা চুল পরিমাণ দাগ কোথাও খুঁজে পাবেন না, এতটা ফ্রেশ।
দাগ খুঁজে পারলে 500 টাকা করে ডিসকাউন্ট জান।
আচ্ছা, দাগ খুঁজে পাইলে 500 টাকা ডিসকাউন্ট।
এরপর হচ্ছে MI 11, sorry 12, MI 12 8/256 GB, 8/256 জিবি।
MI 12 8 128। আচ্ছা, কত থাকবে আজকে?
এটার প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র 13,500 টাকা, 13,500 টাকা 8/256 এটা।
13,500। আচ্ছা, এরপরে হ্যাঁ
হ্যাঁ, এরপর হচ্ছে Huawei P30 Pro ভাই, এই যে কত পিস দেখছেন, কত পিস, মানে 15-20 পিস দেখে একটা নিতে পারবেন।
YP30 Pro, কত পিস আছে দেখছেন? এক পিস।
আর এটা সব curve display, in display fingerprint.
আর সব কিন্তু কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে fingerprint, ঠিক আছে?
আর এগুলা কিন্তু কি বলে, মানে বক্স সহ সবগুলা, হ্যাঁ সবগুলো বক্স বক্স ছাড়াও আছে।
বক্স আর সবগুলো
হ্যাঁ, তো বক্স ছাড়া যেগুলা, হ্যাঁ এগুলার প্রাইস দিয়ে দিব হচ্ছে মাত্র 20,500 টাকা, 20,500 টাকা।
20,500 টাকা।
আর যেগুলো বক্স সহ, হ্যাঁ বক্স সহ প্রাইস থাকবে হচ্ছে মাত্র কত দিব বলেন, আজকে কত দিব বলেন?
আচ্ছা আচ্ছা, মাত্র কত দিবেন আজকে? কত দিবেন? অফার দিয়ে দেন।
আজকে অফার দিয়ে দিলাম মাত্র ইয়া কি জানি বলে 22,000 টাকা, ফ্ল্যাট 22,000 টাকা, ফ্ল্যাট 22,000 টাকা বক্স সহ।
22,000 টাকা। আচ্ছা, 22,000। আচ্ছা, এরপরে হ্যাঁ
হ্যাঁ, এরপর হচ্ছে ইয়া কি জানি বলে OnePlus 11R, sorry 11, শুধু 11, এটা 8/128 জিবি।
OnePlus 11, OnePlus 11 8 128।
হ্যাঁ, এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি হচ্ছে আজকে মাত্র 36,000 টাকা, 36,000 টাকা 11R 8/128, Snapdragon 8 Gen 1 processor.
আচ্ছা আচ্ছা, 36,000 টাকা OnePlus 11 আর 8 128, আর Snapdragon 8 Gen 1 maybe.
এরপর হচ্ছে ইয়া OnePlus, ইয়া OnePlus iPhone 11 Pro, হ্যাঁ iPhone 11 Pro 256 GB, 256 জিবি, এটার প্রাইসটা দিয়ে দিব হচ্ছে আজকে মাত্র কত দিব বলেন?
আচ্ছা আচ্ছা, এরপর iPhone 11 Pro। আচ্ছা আচ্ছা আচ্ছা, কত দেবেন আজকে?
আজকে এটার প্রাইস দিয়ে দিলাম হচ্ছে মাত্র 38,000 টাকা, জান 38,000 টাকা 11 Pro 256 GB.
তাহলে 38,000 টাকা 11 Pro 256 GB. আচ্ছা আচ্ছা, এরপরে
এরপর হচ্ছে iPhone X 256 GB, 256 GB, হ্যাঁ 256 জিবি, এটার প্রাইসটা দিয়ে দিব হচ্ছে মাত্র 23,500 টাকা, 23,500 টাকা iPhone X 256 GB.
iPhone X 256 GB. আচ্ছা আচ্ছা, 23,500। আচ্ছা আচ্ছা, 23,500 টাকা। এরপর
এরপর হচ্ছে iPhone 8, iPhone 8 64 GB, এটা প্রাইস থাকবে মাত্র 13,500 টাকা, 13,500 টাকা, iPhone 8, হ্যাঁ iPhone 8 মাত্র 13,500 টাকা।
iPhone 8 64 GB, তাহলে কত? 13,500 টাকা iPhone 8, তাই না? আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া
এরপরে মোটামুটি তো সবই দেখাই দিলাম মনে হয়, কোনো কিছু বাকি রাখছি?
আচ্ছা, সব কিন্তু আজকে দেখানো শেষ। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যতগুলো প্রোডাক্ট দেখছেন সবগুলো কিন্তু ফ্রেশ কন্ডিশন এবং রিজনেবল প্রাইসে ছিল, একদম ফ্রেশ।
আর আপনি ভাই আমাদের দোকানে আসবেন ভাই, দোকানে এসে দেখে তারপর জাজ করে যদি প্রাইসিং এ হয় দেন নিয়েন।
যতগুলো ডিভাইস একদম ফ্রেশ। আচ্ছা,
আমাদের তো জোরাজুরি নাই যে এই প্রাইস বেশি কম। আপনার শপে আসেন ভাই, আপনার দাওয়াত দিলাম চা কফির, আপনি খান, আইসা খায় হচ্ছে দেখেন কোনটা পছন্দ হয়, তারপর একটা ডিসিশন নিয়ে নেওয়া যাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
জি।
তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনো আমার ছোট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনে বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।